বউয়ের রান্নার প্রস্তুতি দেখে বর এ কি করলো, ও মাই গড, আমি তো নিজের চোখে বিশ্বাসই করতে পারছি না, এ কি করলো সে আমার সঙ্গে, হাই হাই হাই। তো সে কি করলো না করলো সব কিছুই আপনাদের সঙ্গে এখন শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম দুপুরের রান্না বান্না নিয়ে। তো আমার ফ্রিজ খুলে দেখি ফ্রিজে তেমন কিছুই নাই, শুধু মাছ ছিল। তো মাছটা বের করে নিলাম। মাছটা বের করে নিয়ে আমি দেখলাম সবজির মধ্যে কি আছে, কি রান্না করা যায়। তো দেখলাম যে শুধু পটল আর আলু আছে। তো কি আর করা যায়, মাছ পটল আলু দিয়ে আমি একটা এগুলো সবগুলো ভেজে তরকারি রান্না করব। আর দেখতেই পাচ্ছেন এখানে পেঁয়াজ কাটে রাখছি। আর আমার রান্নার এই প্রস্তুতি দেখেই বাছাধন বুঝতে পারছে যে আমি আজকে সব কিছু ভাজি করে রান্না করব আর তেলটা একটু বেশিই খরচ হবে, এই জন্য করে দেখেন কিপটামি শুরু হয়ে গেছে। আমি একটা জিনিস বুঝি না, তার কোনো কিছুতেই কিপটামো নাই, শুধু তেলের বেলায় এত কিপটামি কেন করে বুঝি না বুঝি না। মানে এরকম জামাইকে নিয়ে আমি মহা মুসিবতে আছি। সে বড় বোতল থেকে এক লিটার তেলের বোতলে বোতল ভরাইছে, তারপর সে বোতল থেকে আবার ছোট্ট একটা দুইশো এম এল বোতলে আমাকে তেল ভরে দিয়ে বলতিছে এখন এই তেল দিয়ে তুমি এক সপ্তাহ রান্না করবা। তাহলে আপনারাই বলেন এটা কি কোনোভাবে সম্ভব? কোনোভাবেই সম্ভব না। তো এটা নিয়ে জামাই বউ অনেক ঝগড়া ক্যাচাল হইলো। হওয়ার পরে রান্না বান্না সেরে এখন অনেক গরম লাগছে, আমি যেতে বসে আছি গরমের মধ্যে। তো এর মধ্যে দেখতেছি হঠাৎ করে হাত পায়ে নখগুলো বড় হয়ে গেছে। তো আজকে আমি তার কাছে আবদার করলাম যে দেখো সারা জীবন তো তোমার হাত পায়ের নখ আমি কেটে আসলাম, তো আজকে তুমি আমার হাত পায়ের নখগুলো কেটে দিবা। তাই শুনে সে এখন মানে আগ্রহ করে নিজে নিয়ে নেইল কাটারটা নিয়ে কাটতে বসছে। তার কাটতে কাটতে এমন একটা অঘটন ঘটাইছে আজকে, কি বলবো, দিনটাই আমার খারাপ। পুরোটা দিন শুধু অঘটন আর অঘটন, ঝগড়া ক্যাচাল সব কিছু মিলায়া দিনটা কিন্তু অনেক খারাপ যাচ্ছে আমার। তো সে নখ কাটতে কাটতে কি করছে সেটা বলি এখন। আমার নখের মাংসই কাটে ফেলছে, তাইলে বলেন কেমন লাগে। এখন আবার রাগারাগি করে তার থেকে নেইল কাটার কেটে নিয়ে আমিই কাটলাম, অকর্মা জামাই একটা। তো সব কিছু শেষ হলো, মাথা ঠান্ডা করার জন্য ছেলে এখন বুদ্ধি করছে, দেখেন ফ্রিজ থেকে লেবু বের করে সে এখন ঠান্ডা পানি দিয়ে শরবত বানাচ্ছে। তো এখনও চিন্তা করছে যে এই শরবত খাইলে আম্মুর মাথা ঠান্ডা হবে, সেই জন্য এই গরমের মধ্যে এরকম সুন্দর শরবত বানিয়ে নিয়ে আসছে। তো এরকম ছেলেকে শরবতটা খেয়ে দেখলাম অনেক মজা হয়েছে। আর ঠান্ডা গরমের মধ্যে ঠান্ডা শরবত খাওয়া মানে তো কলিজা ঠান্ডা। মন থেকে অনেক বেশি দোয়া দিয়ে দিলাম ছেলেকে। তো আপনারাও আমার ছেলের জন্য দোয়া করবেন। আর এইরকম লক্ষ্মী ছেলে আপনাদের ঘরে কে কে আছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখেন সবাইকে দিচ্ছে একে একে, আর একটু ডেকোরেশন করেও নিয়ে আসছে। তো মাঝে মাঝে ছেলে এরকম সারপ্রাইজ দেয় আমাদের। ও কিন্তু অনেক দুষ্টু আছে, শুধু যে ভালো তা না। তো সব কিছুর মাঝে আলহামদুলিল্লাহ।
তো এই যে আমি এখন খাচ্ছি, খায় দেখলাম যে অনেক মজা হয়েছে। তো সব বাচ্চা এখন সে রেডি হয়ে আবার কোথায় জানি যাবে, আমাকে বলে যাচ্ছে না, এই জন্য করে তাকে আমি ধরছি। শোনেন, অবিবাহিত ভাইদের বলতেছি, বিয়ে করার আগে একটু চিন্তা ভাবনা করে বিয়ে করবেন, কারণ বাইরে যাওয়ার সময় বউকে অবশ্যই বলে যেতে হবে, আর যখন যাবেন বউকে সাথে নিয়ে যাবেন, না হইলে কিন্তু বাসায় কিন্তু ঝড় তুফান উঠে যাবে। এই যে আমাদের বাসাতে ঝড় তুফান উঠে গেছে দেখেন, তাকে আমি কিছুতেই এখন যেতে দিব না, আমাকে সাথে না নিয়ে সে কোথাও যাইতে পারবে না। এই জন্য দেখেন এখন আফসোস করতেছে, বিয়ে করার পর ভুল করছে তাই বলতেছে সে। তারপর মেয়ের কাছে বিদায় আদায় নিচ্ছে বাইরে যাওয়ার জন্য। মেয়ে আবার কি কাণ্ড করে বসছে দেখেন, বাপকে বলতেছে বাবা তোমার ব্যাগটা দাও দেখি। ব্যাগটা নিয়ে এখন ব্যাগের মধ্যে দোয়া পরে ফু দিয়ে দিচ্ছে, আর আল্লাহকে বলতেছে আল্লাহ তুমি আমার বাবাকে অনেক টাকা দিও, অনেক টাকা দিও। চিন্তা করেন এতটুকু বাচ্চার মাথায় কতটা বুদ্ধি হইলে এরকম কাজ করে। তো ও যে শুধু আজকে তা না, ও প্রত্যেকদিন এই ধরনের কাজ করে। মাশাআল্লাহ, আমার আম্মা জানের মাথায় অনেক বুদ্ধি দিছে আল্লাহ।